ইন্ডিয়ান সমর্থকরা স্বীকার করতেছে অস্ট্রেলিয়া আমাদের হারায় নাই, হারাইছে বাংলাদেশি আম্পায়ার, এজন্য তাকে শাস্তি দেওয়া দরকার। সেই সাথে সেই শাস্তিস্বরূপ সৈকত বর্ষসেরা আম্পায়ারের তালিকায় চলে গেছে এবং আইসিসি তাকে পুরস্কারও দিয়ে দিছে। তো এখন কথা হচ্ছে আপনারা হেরে গেছেন মাঠে, সেখানে আম্পায়ারের দোষ দেওয়া দরকার আছে? আচ্ছা, আমি যদি একটা এক্সাম্পলটা নিই, দুই হাজার পনেরো সালে বিশ্বকাপে যখন আমাদেরকে আপনারা হারাই দিছিলেন, রুবেল হোসেনের সেই উইকেট, রোহিত শর্মার সেই ক্যাচ মনে আছে? কিন্তু তখন তো আমরা কোনো আম্পায়ারের দোষ দেইনি, আমরা বলছিলাম আপনারা আমাদেরকে নিয়ে হাসছিলেন। তাহলে ভাইয়া এখানে আম্পায়ারের তো কোনো দোষ নাই। এখন যে প্রযুক্তি যত আধুনিক, এখনকার প্রযুক্তি যতটা আপডেট, এতটা আপডেট জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় একজন আম্পায়ারকে দোষ দেওয়া এখন হচ্ছে সবচেয়ে বোকামির কাজ। কারণটা হচ্ছে প্রযুক্তি হকাই মকাই যত প্রযুক্তি এখন ক্রিকেটে, যতগুলা ক্যামেরা, যতগুলা অ্যাঙ্গেল, আমার মনে হয় এখন কোনো আম্পায়ার ইচ্ছাকৃতভাবে একটা টিমকে হারাইতে পারে না, ইচ্ছাকৃতভাবে একটা টিমের সাথে শত্রুতামি করতে পারে না। তো এইখানে আমার মনে হয় ইন্ডিয়ার সমর্থকরা থেকে শুরু করে সুনীল গাভাস্কার, এনারও মনে হয় একটু ভুল হয়ে গেছে, এবং ইন্ডিয়ার যারা ধারাভাষ্যকার আছে তাদেরও মনে হয় একটু ভুল হয়ে গেছে। কারণ তারা হয়তো ভুলে গেছে যে এই প্রযুক্তির যুগে, সেটা ক্রিকেট বলেন এবং ফুটবল বলেন, আম্পায়ার বলেন বা রেফারি বলেন, কোনোভাবেই একটা দলের প্রতি টান আসবে না। এখানে অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড বা আইসিসি যখন সৈকতকে তার থার্ড আম্পায়ার দায়িত্ব দিচ্ছে, তিনি যখন তার দায়িত্ব পালন করছে, আর ইন্ডিয়া যখন তার শাস্তি কামনা করছে, সেই শাস্তি কী দিচ্ছে জানেন? সৈকত নেক্সট ম্যাচে মাঠের আম্পায়ারে থাকবে, মানে পঞ্চম টেস্টে, যে টেস্টটা ইন্ডিয়া হেরে যাবে, এটা আমি বলে দিলাম, আপনার সমীকরণ মিলাই নিয়ে। কারণ ইন্ডিয়ার মনোবল এতটাই নিচে নেমে গেছে এই সিরিজে অস্ট্রেলিয়ার সাথে হেরে ইন্ডিয়াকে আর খুঁজে পাওয়া যাইতেছে না, ইন্ডিয়ার ক্রিকেটারদের খুঁজে পাওয়া যাইতেছে না। ব্যাটিং লাইন আপ থেকে শুরু করে বোলিং লাইন আপেরও এবার দেখবেন দুর্দশা অবস্থা, যেখানে jasprite bumrah উইকেট মেশিন, হ্যাঁ সিরাজ উইকেট মেশিন, সেখানে রোহিত, কোহলি, জয়সওয়াল, রাহুল, জাদেজা এরা হচ্ছে রান খরার মেশিন। তো সব মিলে ইন্ডিয়ার যে মানসিক অবস্থা, আমার মনে হয় পঞ্চম টেস্টে ইন্ডিয়াকে আর খুঁজে পাওয়া যাবে না, ইন্ডিয়া হেরে যাবে। এবং সেই সাথে পঞ্চম টেস্টের মাঠের আম্পায়ার হিসেবে, অনফিল্ড আম্পায়ার হিসেবে সৈকতকে আপনারা দেখতে পাবেন। তো সব মিলায় আইসিসি শাস্তিটা কেমন হলো এবং ইন্ডিয়ান দর্শকদের সমর্থকের চাওয়াটা আইসিসি কতটা পূরণ করলো, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং সেইখানে সেইখানে আমি মনে করি ইন্ডিয়ান এই যে টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকে ছিটকে যাওয়া, রোহিত কোহলি নিয়ে বিতর্ক, এরপর অস্ট্রেলিয়ার সাংবাদিকের সাথে বিতর্ক, এরপর নিজেদের মধ্যে একটা বিতর্ক, সব মিলায় ইন্ডিয়া যেন তাদের তালমাতাল অবস্থায় পড়ে গেছে এবং টেস্টে তাদেরকে কোনোভাবেই আর ফিরে পাওয়া যাচ্ছে না। সব মিলায় সব মিলায় পঞ্চম টেস্টে ইন্ডিয়ার যদি আপনারা সব দিক চিন্তা করেন তাহলে এখানে জয়ের কোনো আশা নাই। কে কার উপর ভরসা করে জয় পাবে ইন্ডিয়া? কোনো ব্যাটিং আছে? জয়সওয়াল কি একাই একটা টেস্ট ম্যাচ জেতাইতে পারে? একটা ব্যাটারের পক্ষে সম্ভব? নয়টা উইকেট চলে যাবে, একটা ব্যাটারের দিকে তাকায় থাকলে তো আর হবে না ভাইয়া। এখানে তো সব মানে টিম এফোর্ট ছাড়া এত বড় দলকে পাওয়া যাবে না, এত বড় দলের সাথে ওঠা পড়া যাবে না। এটা তো আর বাংলাদেশ না যে আপনারা দুই দিনে টেস্ট হারাই দেবেন, এটা তো আর নিজের মাটিতে শ্রীলঙ্কাকে পান নাই যে আপনারা দুই দিনে টেস্ট হারাই দেবেন, এটা তো আর ওয়েস্ট ইন্ডিজ না। নিজের মাটিতে যখন নিউজিল্যান্ড আসছিল আপনারা সেখানে ধরাশায়ী হয়েছেন এবং তারপর থেকে এই যে শনি গ্রহ ঘোরা শুরু হয়েছে ইন্ডিয়ার, এই শনি মনে হয় আর কাটতেছে না। তো সব মিলায় ইন্ডিয়ার এমন একটা নাস্তামুদ অবস্থা দেখে বিশ্ববাসী অবাক, ক্রিকেট বিশ্ব অবাক, এবং কি ইন্ডিয়ার ধারাভাষ্যকার হার্ষা ভোগলে থেকে শুরু করে এই যে গাভাস্কার আছে তিনিও অবাক। সো কপালে চোখ উঠে গেছে, ইন্ডিয়ার যে আত্মঅহংকারের যে একটা পতন সেটা মনে হয় শুরু হয়ে গেছে। তাই বলবো ভাই, আপনারা বড় টিম হইতে পারেন, আপনাদের বড় দল থাকতে পারে, আপনাদের বড় বড় ক্রিকেটার থাকতে পারে, কিন্তু আত্মঅহংকার দেখায় না। অহংকার কারো সহ্য হয় না। হ্যাঁ, বাংলাদেশ আপনাদের সাথে হারছে দেখে আপনারা বাংলাদেশকে নিয়ে যেভাবে খেটো করছেন, আমার মনে হয় এই অহংকারই আপনাদের কাল হয়ে দাঁড়াইছে। তাই বলবো অহংকার করেন না। আপনাদের খেলোয়াড়দের আমরাও অনেক ভালোবাসি, আপনারাও আমাদের খেলোয়াড়দেরকে ভালোবাসেন। হ্যাঁ, আইপিএলে আমাদের আমাদের নেওয়ার দরকার নাই, তাই বলে আমাদেরকে ছোটো করেন না। আন্তর্জাতিক মানে আমরাও আপনাদের থেকে ভালো হব। একটা কথা মনে রাখেন, আপনাদের একটা ওডিআই জিততে একশোটা ম্যাচ খেলতে হয়েছে, আমরা কিন্তু খুব তাড়াতাড়ি ওডিআই সিরিজ ওডিআই দিচ্ছি। আপনাদের একটা টেস্ট জেতার জন্য নব্বইটা টেস্ট খেলানো লাগছে। তো সব অহংকারগুলা আপনাদের শূন্য মনে হয় এবার অস্ট্রেলিয়া সিরিজে হয়ে গেছে।